আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো 2025 সালে পবিত্র মাসে রমজান কত তারিখে শুরু হবে, কোন মাসে কোন দিন শুরু হবে, সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব।
আজ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো 2025 সালে পবিত্র মাসে রমজান কত তারিখে শুরু হবে, কোন মাসে কোন দিন শুরু হবে, সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব।
আমার পাশে আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন।
আমার পাশে আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন।
ক্যালেন্ডারে 2025 সালের মার্চ মাসের 1 তারিখে আপনারা খেয়াল করুন।
ক্যালেন্ডারে 2025 সালের মার্চ মাসের 1 তারিখে আপনারা খেয়াল করুন, 2025 সালের মার্চ মাসের 1 তারিখে ফাল্গুন মাসের 16 তারিখ এবং রমজান মাসের প্রথম দিন।
2025 সালের মার্চ মাসের 1 তারিখে ফাল্গুন মাসের 16 তারিখ এবং রমজান মাসের প্রথম দিন। তার মানে আমরা বুঝতে পারলাম মার্চ মাসের 1 তারিখে হচ্ছে প্রথম রমজান।
তার মানে আমরা বুঝতে পারলাম মার্চ মাসের 1 তারিখে হচ্ছে প্রথম রমজান।
তাহলে আমরা বুঝতে পারলাম 2025 সালের মার্চ মাসের 1 তারিখে পবিত্র মাহে রমজান শুরু হবে।
তাহলে আমরা বুঝতে পারলাম 2025 সালের মার্চ মাসের 1 তারিখে পবিত্র মাসে রমজান শুরু হবে।
যেহেতু আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আগে পিছে হতে পারে।
যেহেতু আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর করে, একদিন আগে পিছে হতে পারে।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের প্রত্যেকটি রোজা সুন্দরভাবে সঠিকভাবে রাখার মতো তৌফিক দান করুন, আমিন।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহে রমজানের প্রত্যেকটি রোজা সুন্দরভাবে সঠিকভাবে রাখার মতো তৌফিক দান করুন, আমিন।
প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে।